কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছানা থাকবে বিধাতা। ও মানে কি, এই যে জেঠি জানেন তো, জেঠি জেঠি ওপরের থেকে ডিম পাড়ে, ডিম পাড়ে, তা ডিম যখন নিচে পড়ে যায় না, ফেটে যায়, তো সেই জেঠি আর নাই, জেঠি তো সেই ডিম কোথায় পড়েছে জানে না, কিন্তু তার যে বাচ্চা হলো সে কিন্তু বেঁচে গেল, আর সে এমনিতেই বেঁচে গেল। তাই এইরকমই যিনি সৃষ্টি করেন এ সব দায়িত্ব তার, মাঝখান থেকে সব আমরা চৌকিদার হয়ে যাই আর মনে করি এসব আমার দায়িত্ব, এ বিশাল ব্যাপার আছে। shyamsundor প্রভু, আপনার কীর্তন শুনলে খুব খারাপ লাগে কি জানেন, সব ভুলে যায়, তখন যেন মনে হয় কেউ কারো নয়, কেউ কারো নয়। আপনার কীর্তন তাই না শোনাই ভালো। তখন তাহলে কি করবি? বল না না, মন দিয়ে সংসারটা দেখতে হবে, আমি বিয়ে করে এনেছি না, সে মিনার মাকে কথা দিয়েছি যে তোমার কোনোদিন কোনো অসুবিধা হবে না। তাহলে ভাবরে হ্যাঁ রে, এই মনে কর তুই কলকাতা গেলি, হ্যাঁ, তা কলকাতা থেকে আমি চাই না তোর সেরকম হোক, যদি হয় তুই আর না ফিরিস, তাই মিনার মার কি হবে? মিনার মা কি মরে যাবে? বরং না না, আগে মিনার মার কষ্ট ছিল, এখন মিনার মা চশমা চোখে দেয়, লিপস্টিক দেয়। আগে মিনার মা যেখানে খুশি যাওয়ার বাধা ছিল, এখন মিনার মা মুক্ত হয়ে বলছে। আমি যদি ভুল বলি আপনারা ওটা বাদ দিয়ে দেবেন, আর যদি মিলে যায় তাহলে ধরে রাখুন। কি বলে গিরধারী লাল কি? আর কেন মন এসো।